লোকসভার ভোট, এই লোকসভা আমরা ভোট দিয়ে একটা প্রার্থী নিযুক্ত করে ভোট দিয়ে তাকে পার্লামেন্টে পাঠাবো। পার্লামেন্টে কি হয়? আইন তৈরি হয়। তাহলে সেই আইন তৈরি হয়, আমি যাকে পাঠাবো তার মধ্যে কিছু তো থাকতে হবে, এডুকেশন থাকতে হবে, তবেই তো সেকে ফেস করবে। এই বসিরহাট লোকসভার মানুষ ভোট দেবে, সে গিয়ে তার প্রতিনিধিত্ব করবে, এদের চা পাওয়াটাকে সেখানে ডিসকাস করবে। কিন্তু তার মধ্যে যদি কিছু না থাকে, তার মধ্যে যদি মা ভবানী থেকে থাকে, মানে বুঝতে পারছেন, এডুকেশন না থাকে, কি বলবে সেখানে গিয়ে? একটা পঞ্চায়েত ভোট। আমরা তৃণমূল কংগ্রেসের প্রার্থী দেখলাম কি এডুকেশন সম্পর্কে আমরা সবাই জানি, তার উপরেও কি হচ্ছে আপনার, তিনি এখন অসুস্থ, একেবারেই অসুস্থ। আমি তার সুস্থতা কামনা করি, কিন্তু আমি একটা অসুস্থ মানুষকে ভোট দিয়ে সে আমার প্রতিনিধিত্ব করতে পারবে না, মানুষ তাকে ভোট দেবে, ভোটটা তো বিফলে যাবে। রইল আপনার বিজেপি রেখাপাত্র। বিজেপি কার সুবিধা করার জন্য রেখাপাত্রকে আপনার প্রার্থী করলো, আপনারা জানুন ভালো করে। প্রার্থী ঘোষণার আগে এমন ভাব করছিল বিজেপি যেন নরেন্দ্র মোদী, অমিত শাহ এই বসিরহাট লোকসভায় প্রার্থী হবে, কিন্তু আমরা দেখলাম কি কাকে প্রার্থী করলো? রেখা পাত্র। আমি কাউকে অসম্মান করছি না, কিন্তু ওই বললাম পার্লামেন্টে যাকে পাঠাবো সেখানে গিয়ে তো কিছু বলতে হয়, তা তার পেটে তো মা ভবানী, আমি তাকে অসম্মান করছি না। তাকে প্রার্থী করেছে মানে কাকে সুবিধা করতে চাইছে? তৃণমূল বিজেপি বাইনারি সিস্টেম করতে চাইছে, এরা ভাগযোগ করে খেতে চাইছে। এই বাংলার মানুষ সেটা বুঝতে পেরেছে, এই সন্দেশখালীর মানুষ সেটা বুঝতে পেরেছে। তাই তো আজকে এই এদের রক্তচক্ষুকে উপেক্ষা করে আজকে যে বিরোধীরা এই মাঠে প্রোগ্রাম করতে পারতো না, আইএসএফ সেই প্রোগ্রাম করেছে। সেই প্রোগ্রামকে এই বসিরহাটের লোকসভার বাসিন্দারা সাকসেস করেছে। আমরা এদেরকে সঙ্গে নিয়ে আমাদের যে মনোনীত প্রার্থী আইএসএফের আক্তার রহমান বিশ্বাস ভাইকে আগামী দিনে পার্লামেন্টে পাঠাবো, তিনি আমাদের এই বসিরহাটবাসীর কথা তুলে ধরবেন, এটা আপনারা জেনে রাখবেন। মানুষ আমাদের সঙ্গে আছে, মানুষ আমাদের পাশে আছে, ওদের সঙ্গে পুলিশ আছে। ওদের মিটিংয়ে জোর করে যেতে হয়, কাদের নিয়ে যায় ওরা? টোটোওয়ালা, অটোওয়ালা, স্বনির্ভর গোষ্ঠী, স্বাস্থ্য কর্মী যারা আছে তাদেরকে যেতে হবে। যদি তৃণমূলের মিটিংয়ে না যায় কালকে অটো চলবে না, টোটো চলবে না, তার চাকরি থেকে বরখাস্ত করবে, এই ভয়ে তারা যাচ্ছে। আর কি টাকার বিনিময়ে তাদেরকে নিয়ে যাচ্ছে। ওদের মিটিংয়ে যে লোকগুলো দেখছেন মনের থেকে যাচ্ছে না, এটা মাথায় রাখবেন। ভয়ে সংকুচিত হয়ে যাচ্ছে, নাহলে ঘর দেবে না, ঘরের টাকা অর্ধেক হয়ে রয়েছে, বাকি টাকা দেবে না, এই ভয়ে তারা এইভাবে লোক নিয়ে লোক দেখাচ্ছে। আর বিরোধীদের যে মিটিংয়ে লোকগুলো দেখতে পাচ্ছেন, ওগুলো গাঁঠের পয়সা খরচা করে এই রৌদ্রকে উপেক্ষা করে, তাপ প্রবাহকে উপেক্ষা করে এই মিটিংয়ে হাজির হচ্ছে। এই ভোটগুলো সলিড ভোট, ওই ভোটগুলো সলিড নয়, এটা আপনারাও নিশ্চয়ই বুঝতে পারছেন।
শাহজাহানের ভাই একেবারে শেখ সিরাজ, তাকে আবার লোক আউট ইডি নোটিশ করেছে, কি
করবে তো, লাইনে এখন অনেক মানুষ আছে। একটা জিনিস দেখেন, এদিকে কেজরিওয়াল অ্যারেস্ট হচ্ছে, একটা মুখ্যমন্ত্রী, কেজরিওয়াল অ্যারেস্ট হচ্ছে, এটা মুখ্যমন্ত্রী, আরও তাবড় তাবড় নেতারা অ্যারেস্ট হচ্ছে। আর ভাইপো কি এমন লাটের মাঠ, এত দুর্নীতি করো, এত কিছু করো, ভাইপো ঘুরে বেড়াচ্ছে, কার বলে? এই যে তৃণমূল বিজেপির যে বাইনারি সেটিং, এই যে দিদি গেল না দিল্লিতে, ভাইপোকে যাতে অ্যারেস্ট না করে সেটিংটা করে আসলো, তার বিনিময়ে দেখুন রেখা পাত্রকে দিয়েছে প্রার্থী করে। যোগ্য, হাজির পাশের যোগ্য। লকেট, লকেটের সঙ্গে কাকে দিয়েছে দেখেছেন কিভাবে সিস্টেম? তো বাংলার মানুষ সেটা বুঝে গেছে, সিপিএম বিজেপি এই সরি তৃণমূল আর বিজেপির বাইনারি সিস্টেম। বাংলার মানুষ তৃণমূল আর বিজেপির থেকে নিস্তার চাইছে, এই দুটো সরকারকেই বঙ্গোপসাগরে ফেলতে চাইছে যুব সমাজ, নারী সমাজ। সেই যুব সমাজ, নারী সমাজ আজকে আইএসএফ এর সহায়তা।